আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, যেগুলো 2024-এর জন্য তৈরি করতে পারবেন। এই মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কুরবানির সময় মাঝারি সাইজের গরুগুলোর চাহিদা বেশি থাকে দর্শক, যেগুলো 2024 কুরবানির জন্য আপনারা তৈরি করতে পারেন। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো সবসময় টান বেশি থাকে। এটা কত মাস বয়স কাকা?
বয়স আছে 13 মাস।
13 মাস, তাই তো? 13 মাস আপনারা শুনলেন দর্শক, 13 মাস বয়স। যাতে কি
জাতে আছে ফ্রিজিয়ান।
চাচ্ছেন কত?
86 আছে, 86,
কত? 86। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান কুরাত জাতের একটা গরু 86 দাম চাচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
76, 77।
76-77। আপনারা শুনলেন দর্শক, 76-77 হলে বিক্রি হবে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। এই দিকে আরেকটা দেখতে পাচ্ছেন কুরাজ জাতের গরু, কুরাজ দরদাম চলতেছে দর্শক। চৌগাছার গরুর হাট, যশোর জেলা। কত যাচ্ছেন ভাই?
95।
95। আপনারা শুনলেন চৌগাছার হাটে। এটা জাতে কি ভাই?
এটা
কুরাজ জাত। কত হলে বিক্রি হবে ভাই?
86।
86। শুনতে পেলেন, এই যে একটা গরু 86 হলে বিক্রি হবে। মাঝারি সাইজের গরুগুলো ভরপুর আমদানি চৌগাছার গরুর হাটে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। ভাই এটা জাতে কি ভাই?
দাঁতে ভাই দেশি গরু ওই, কিন্তু একটু ইয়ে হয়ে হ্যাঁ দেশি
ভালো জাতে, তাই তো? দেশি গরু, দেখি মাথাটা উঁচু করেন। দেশি জাতের গরু দর্শক, দেশির ভিতরে ভালো গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা গরু, শৌখিন গরু। কোথা থেকে সংগ্রহ করছেন?
খালি শুয়োর।
খালিশপুর। কত মাস বয়স আনুমানিক?
এই এক বছর।
1 বছর বয়স দর্শক, 12 থেকে 15 মাসের ভিতরে হবে গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাঝারি সাইজের ষাঁড় গরু দর্শক। ভাই এটা চাচ্ছেন কত?
দাম আছে 72।
72 আপনার চাওয়া, বেচা বিক্রি রেট
বেচা বিক্রি 65 হলে বেচবো।
65 হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
দাম 60 ভেঙে 59 পর্যন্ত বল।
59 পর্যন্ত বলতেছে, আপনি 65 হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, এই গরুগুলোর কুরবানির সময় দেখি মাথাটা, এই গরুগুলোর কুরবানির সময় বেশ টান থাকে, আপনারা চাইলে পালতে পারেন। সামনে একটা দেখতে পাচ্ছেন শিং উঠে গেছে গরুটা, দেশি গরু মনে হচ্ছে। কাকা এটা দেশি? কাকা দেশি, দেশি জাতের গরু, মাঝারি সাইজের গরু।
হ্যাঁ দেশি, হ্যাঁ
যেহেতু কোরবানির আর 6 মাস আছে, এগুলো একদম উপযুক্ত মাঝারি সাইজের গরু হবে।
জি জি জি।
চাচ্ছেন কত?
110।
110। দাঁতছে? দুই দাঁত, দুই দাঁত ভাঙছে দর্শক, দুই দাঁত, 110 চাচ্ছে গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। কত হলে বিক্রি হবে কাকা? কত হলে হবে?
খদ্দের বলছে 90 92।
90 92।
92, ওই 97 98।
আপনার নিয়ত? 97 হলে বিক্রি হবে, 97 98। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, মাঝারি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চৌগাছার গরুর হাট, যশোর জেলা। সামনে আর একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গরু। কাকা বাদাম খাচ্ছেন? একা একা খাচ্ছেন, আমাদের খাওয়াবেন না? এটা জাতে কি?
এটা দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত। জাতে কি?
যাতে দেখাল গরু। এটা
দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের দেশি জাতের একটা গরু। চাচ্ছেন কত?
এটা 125,
125 চাওয়া, বেচা বিক্রি 105 থেকে 10 হলে বিক্রি হবে।
110 5 হলি।
দর্শক, আপনারা কোরবানির জন্য এই গরুগুলো তৈরি করতে পারেন। মিডিয়াম সাইজের গরু হবে, এগুলো চাহিদা বেশি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই দিকে একটা আপনারা দেখতে পাচ্ছেন, শীতের ভিতরে গা হালকা কাটা দিয়ে আছে, একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। ভাই এটা চাচ্ছেন কত?
120।
120 চাওয়া। শুনলেন আপনারা, এই যে একটা গরু দর্শক 120 দাম চাচ্ছে। গরুটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। দাঁতছে ভাই? এখনো দাঁতেনি। কোথা থেকে আসছেন?
জিগর গাছা
জিগের গাছা। বাজার কেমন দেখছেন?
ভালো।
ভালো। কত হলে বিক্রি হবে?
15।
115। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 115 হলে বিক্রি হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আসছি কায়েমগুলা ঝিকরগাছা।
বাজারের কি অবস্থা?
এখন ভালো আছে।
এখন ভালো। এটা জাতে কি?
যাতে আছে কুরাস।
কুরাত জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, একটু টান দেন, আপনারা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু, চৌগাছার হাট, যশোর জেলা। মিডিয়াম সাইজের গরু।
হ্যাঁ, মিডিয়াম।
চাচ্ছেন কত?
চাচ্ছি 92।
92 চাওয়া, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
একটু বেশি হচ্ছে।
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
এই 80 82।
80 82। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 80 82 হলে বিক্রি হবে। ঠিক আছে। হ্যাঁ, মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।